হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স। আজকে কি দেখবো আব্দুল্লাহ থেকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো কল্পনা করতে পারবেন না যে আজকে এটা কি অফার নিয়ে আসছে।
এটা মানে ইয়ে উল্টা সাইডটা,
জি, এটা দেখেন, এই যে রুন্নার এক পাশে পার আছে, ঠিক আছে?
এই যে পার খুবই সুন্দর
পাটটা আপনাদেরকে দেখাই দিই, বুঝাই দিই। এই যে এমব্রয়ডারি করা আছে সুন্দর।
এমব্রয়ডারি কাজ করা আছে। ওই পাশে ওই পাশে পারে কি আছে দেখি,
হ্যাঁ, এই যে দেখেন কালার দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার, মোট চারটা কালার। দেখেন চারটা কালার একবারে দেখাই দিলাম।
চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর, চারটা কালার হবে।
হ্যাঁ, চারটা কালার খুব সুন্দর হবে। মানে আমরা দেখাই দিই একবারে যে কত বড় রুন্না।
যার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা, ওই এক পাশে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর আরেক পাশে কিন্তু জর্জেটের।
এই যে পাঁচ হাত রুন্না থাকছে, ঠিক আছে, পাঁচ হাত।
দাম থাকবে,
এটা দিয়ে আপনারা যদি দুই পিস নেন, এক পিস দিয়ে জামা করতে পারবেন, আর এক পিস দিয়ে রুন্নাও করতে পারবেন।
রন্নাও করতে পারবেন।
আপনাদেরকে এই অফারটাও কিন্তু বুঝতে পারবেন। আগে দেখেন কালারটা দেখেন, কালার আছে চারটা কালার।
জি,
এই যে এই যে দেখেন, মাত্র একশো টাকা পার পিস।
দাম থাকছে মাত্র কত দাম? একশো, অনলি একশো, অনলি একশো টাকায় এই জর্জেটের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এটাই তো বলা হয়নি, মাত্র একশো টাকা পার পিস। এই যে দেখেন, এখানে আমাদের কাছে কত পিস চলে আসছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন পিসগুলো দেখেন, পিস এখানে প্রচুর, মানে হরিলুট অফার দিয়ে দিয়েছি।
অনেক মানে হরিলুট,
চারটা কালার আসছে যেখানে হরিলুট অফার। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, মাত্র একশো টাকা।
চারটা কালার জন্য একশো টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো।
যার যত পিস লাগে, যার যত পিস লাগে একটু দ্রুত অফ করবেন।
যেটাই নেবেন একশো। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা অর্ডার করতে পারবেন।
এই যে আবারও দেখাই দিই কাটওয়ার্কটা। এই যে প্রত্যেক কালারে এরকম থাকছে।
খুবই সুন্দর হবে, যেটা দেখবেন দ্রুত অর্ডার করবেন।
জি,
দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে,
চার পিস কালার। হ্যাঁ,
এটা আপনি জামাও করতে পারবেন এক পিস নিয়ে, আর এক পিস নিয়ে রন্না করলেন, দুই পিস দুইশো টাকা দিয়ে নিয়ে জামা রন্না দুটোই করতে পারবেন।
নাম্বার দেওয়া আছে। জি ঠিক আছে। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
লাইট।